ভারত বাংলাদেশকে তিন দিক থেকে ঘেরার ব্যবস্থা করে ফেলেছে। তারা গ্যারিসন করেছে, ক্যান্টনমেন্ট করেছে, প্রচুর সেনা মোতায়েন করেছে। ভারতের যেই রেজিমেন্টটি বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছিল এবং এরপরে আওয়ামী লীগ সরকারের সময় যখন বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটল, তখন যেই বাহিনীটিকে তারা সীমান্তের দিকে মুখ করিয়েছিল সেই বাহিনীটিকে আবার তৎপর করেছে। এর বাইরে অসংখ্য অসংখ্য সিকিউরিটি। সেই সময়ে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে একরকম ডেকে পাঠিয়েছেন সেই দেশে। সেই পরিস্থিতিতে কেন কেন ভারত ভারত কি করতে চাচ্ছে? এত সেনা মোতায়েনের মধ্যে দিয়ে ভারতের ইঙ্গিতটা কি? বিশেষ কিছু কি? ভারত বাংলাদেশে আক্রমণ করবে না, অনেকেই বলে যে ভারত বাংলাদেশে আক্রমণ করবে না, ভারত বাংলাদেশের উপরে চড়াও হবে না। তবে ভেতরে ভেতরে কি চলছে? এমন কিছু কি যেটা বাংলাদেশকে বড় মনস্তাত্ত্বিক চাপ অথবা শেষ ওয়ার্নিং যে তুমি যদি আমাকে টিকতে না দাও, আমার পেছনে যদি এভাবেই লেগে থাকো, আমার আর কি করার আছে? সেরকম একটা খবর আমরা একটু চোখ বুলিয়ে নিই, তারপর আমাদের বাদবাকি আলোচনায় আমরা থাকতে পারি। বাংলাদেশ সীমান্তের কাছে ভারত কেন সামরিক শক্তি বাড়াচ্ছে? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে বিবিসি, যেখানে বলা হয়েছে বাংলাদেশ সীমান্তের কাছে চিকেন নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর ঘিরে সম্প্রতি ভারতের কিছু সামরিক তৎপরতার খবর নিয়ে চলছে নানা বিশ্লেষণ। সীমান্তের কাছে আসাম ও উত্তর দিনাজপুরে দুটি আর্মি স্টেশন এবং সেনা ঘাঁটি স্থাপনের কাজ শুরু করেছে ভারত। প্রতিষ্ঠিত সত্য, এবং এগুলো নিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া কিছু নাই। একটা প্রশ্ন আপনাদেরকে আমি করতে চাই, এই চিকেন নেকে চায়না থ্রেট, এটা তো অনেক পুরনো, যে চায়নার সাথে বড় কোনো জটিলতা লাগলে চিকেন নেকটা কাট করে বিচ্ছিন্ন হয়ে গেলে ভারত বহু ওই সাতটা রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বা গোলযোগ তৈরি হলো। তো চিকেন নেকে তো ভারতের সামরিক শক্তি অনেক আগে থেকেই শক্তিশালী করা, মানে তার চিকেন নেকের নিরাপত্তার জন্য, মানে চায়নাকে থ্রেট হিসেবে চিন্তা করলে যে চায়নার ভয়ে বা চায়নার সাথে ফাইটের আশঙ্কায় সে চিকেন নেকের নিরাপত্তা সেটা ভারত অনেক আগে থেকেই করে রেখেছে। তাহলে কেন নতুন করে ভারত আবার এই নিরাপত্তা বলয়ের মধ্যে ঢুকেছে? সেখানে তো তাহলে চায়নার জন্য যা করার সে আগেই করেছে, তাহলে কি সেটা বাংলাদেশকে চিন্তা করে বিষয়টা কি হতে পারে? ভারত ও বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করাই সম্ভবত ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধির মূল উদ্দেশ্য।
সেটা যদি চায়নার থ্রেট হয়ে থাকে তাহলে তো আরও আগেই করেছে, এখন কেন? একই সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন ভূরাজনৈতিক প্রেক্ষাপট প্রেক্ষাপটও এই সামরিক তৎপরতার পেছনে একটা বড় ভূমিকা রেখেছে। বিশ্লেষকদের কথায় চিকেন নেক তথা শিলিগুড়ি করিডোর ভারতের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার প্রশ্নে খুবই স্পর্শকাতর একটি এলাকা। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য বা সেভেন সিস্টার্সকে সংযুক্ত করেছে। আবার এই এলাকায় একাধিক দেশের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে চায়নায় গিয়ে এই চিকেন নেক্সকে নিয়ে ইঙ্গিতপূর্ণ বক্তৃতা দিয়েছেন, ভারত কি সেটা এখনো মনে ধরে আছে? চীন এই অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্য যে তৎপরতা রয়েছে সেটিকে মোকাবেলা ভারতের একটি বড় লক্ষ্য বলে সামরিক ও নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন। এটা আমি আগেই বলেছি যে চীনের থ্রেট চিন্তা করে যে নিরাপত্তা নেওয়ার ভারত আগেই নিয়েছিল। এবার এদিকে বাংলাদেশের সীমান্তের কাছে ভারতের এই সামরিক তৎপরতা নিয়ে যত আলোচনা চলছে, তখন লালমনিরহাটের সীমান্তের বাষট্টি কিলোমিটার ভারতের দখলে চলে গেছে এমন একটি গুজব ছড়ানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটার কোনো ভিত্তি নেই। সরজমিনে বিবিসি বাংলা লালমনিরহাট গিয়ে জানার চেষ্টা করেছে পরিস্থিতি সম্পর্কে। সীমান্তে ভারতের তৎপরতা নিয়ে কি বলছে বিজিবি ও স্থানীয় বাংলাদেশি নাগরিকরা? মোটামুটি এটা পরিস্থিতি লালমনিরহাটে কি পরিস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে লালমনিরহাট সীমান্তে বাষট্টি কিলোমিটার ভারতের দখলে চলে গেছে এমন প্রচার করা হয়। ঘটনা কি জানতে লালমনিরহাট বিজিবির কর্মকর্তা সরজমিন সীমান্তে পরিদর্শন করেন। আমরা একটা ভিডিও দেখেছি এবং সেখানে বিজিবি কর্মকর্তারা জানিয়েছেন যে সবকিছু স্বাভাবিক আছে, যে একেবারেই সবকিছু নর্মাল আছে, সেটা জানানো হয়েছে। কিন্তু ওপারে কি হচ্ছে এটা একটা সাংঘাতিক প্রশ্ন যে সীমান্তের কাছে ভারত কি করছে। সে গ্যারিসন করেছে, স্টেশন করেছে, আর্মি স্টেশন করেছে, সেই সব সিচুয়েশন তুলে ধরা হয়েছে। বাংলাদেশের মূল্যায়ন সম্পর্কে তথ্য তুলে ধরা হয়েছে। এই প্রেক্ষাপটে অজিত দোভালের ভারত সফর এটা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। খবরটা শেষ অংশে আছে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক দীপঙ্কর বলছেন, বাংলাদেশকে সামরিক দিক থেকে ভারত কোনো হুমকি হিসাবে দেখে না। মানে সামরিক শক্তি এবং জনবলের দিক থেকে বাংলাদেশকে হুমকি হিসাবে দেখার কোনো কারণ নেই। বাংলাদেশ থেকে যে কোনো রকম একটা মিলিটারি থ্রেট হতে পারে এটা আমরা অ্যাকসেপ্ট করি না। বাস্তবতা হলো ভারতের পশ্চিমে পাকিস্তান সীমান্তে নিয়মিত গণ্ডগোল চলে। পূর্বাঞ্চল সীমান্তে ভারতকে বাংলাদেশকে ভারত শত্রু জ্ঞান করেনি, যার পেছনে সাহস জুগিয়েছিলেন শেখ হাসিনা। তবে বাংলাদেশের সঙ্গে চার হাজার কিলোমিটার দীর্ঘ সীমান্তে কৌশলগত অবস্থান থেকে অন্য কেউ যদি ব্যবহারের সুযোগ নেয় সেটা ভারতের দুশ্চিন্তার জায়গা বলছেন বিশ্লেষকরা। মানে হচ্ছে এই যে পাকিস্তানের সাথে আমাদের দহরম মহরম, এবং এই পাকিস্তান থেকে যেটা বলা হচ্ছে যে আমাদের এই ভূখণ্ড ব্যবহার করে তারা ভারতের উপরে চড়াও হতে পারে, সেই আশঙ্কা থেকে ভারত কি এই সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে যে বাংলাদেশকে যেভাবে একটা গিলে ফেলার মতন উপক্রম বিভিন্ন সেক্টরে পাকিস্তানের, এবং কোনো কারণ ছাড়া পাকিস্তানের মতন একটা একেবারেই অথর্ব একটা দেশ বাংলাদেশকে এভাবে চেষ্টা করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।